ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ইস্কন গীতা বৈজ্ঞানিকভাবে ভুল। এই কথাটা অবশ্য যিনি বলেছেন তার মুখ থেকে আপনাদেরকে আমি শ্রবণ করাবো। তো তার আগে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। দেখুন, যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু ভিডিওর কি বলতে চেয়েছি আমি এবং ভিডিওটিতে কি বলা হয়েছে সেটি আপনারা বুঝতে পারবেন না। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যাই হোক, তো যিনি বলেছেন যে গীতা বৈজ্ঞানিকভাবে ভুল বা গীতার শ্লোক বৈজ্ঞানিকভাবে ভুল, তো তার আগে আমি একটু বলি, গীতার ছয় নম্বর অধ্যায় এবং উনিশ নম্বর শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন যে যেহেতু দীপশিখা অর্থাৎ প্রজ্বলিত দ্বীপ যদি প্রবাহমান বাতাস এসে তাকে কম্পিত করে, হে অর্জুন তুমিও সেই তোমার মনকে পরমাত্মায় স্থির রাখো, যাতে করে তোমার মন চঞ্চল না হয়, দীপশিখার মতো তোমার সেই মন স্থির থাকে। এইটি বোঝাতে চেয়েছিলেন। কিন্তু সেই প্রসঙ্গে সেই মহাবিজ্ঞানী দীনকৃষ্ণ ঠাকুরের চামচা বা চালা তিনি কি বলতে চেয়েছেন, গীতার অপব্যাখ্যা করেছেন, সেটা আপনারা শুনুন। এবং গীতাকে ভুল বলেছেন আমি না, তিনি যেদিন বলেছেন তার মুখ থেকে আমি শ্রবণ করাচ্ছি, শুনুন তিনি কি বলেছেন।
বায়ু শূন্য স্থানে কোনোদিন আগুন জ্বলতে পারে না, এটা আপনিও জানেন, আমিও জানি, অক্সিজেনের অভাব হয়। কিন্তু গীতা অন্য কথা বলছে। আপনারা জানেন গীতা অনেক রয়েছে, অজস্র, অসংখ্য, কিন্তু তার মধ্যে সবচেয়ে জনপ্রিয়, যেটা দেশে বিদেশে সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে, সেটা হলো শ্রীল প্রভুপাদের শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। আপনারা অন্য গীতা থেকেও এটা ক্রস চেক করতে পারেন। অধ্যায় ছয় ধ্যানযোগ, উনিশ নম্বর শ্লোক, যেখানে বলা হচ্ছে বায়ু শূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনিভাবেই বিচলিত থাকে। তাহলে কত বড় বৈজ্ঞানিক ভুল একবার ভাবুন। আপনি ক্রস চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যেখান থেকে রেফারেন্স দিলাম তা হলো শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ সুলভ সংস্করণ, ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট, অনুবাদক শ্রীমৎ ভক্তিচারু স্বামী।
যাই হোক, ইস্কন ভক্তগণকে বলছি, যারা আমার ভিডিওতে এসে বিভিন্ন রকমের কুৎসিত মন্তব্য করেন, তো সেই ইস্কন ভক্তদেরকে আমি জানাতে চাইছি যে আপনাদের ইস্কন গীতাকে নিয়ে এত বড় একটা অপব্যাখ্যা করেছেন, তো আপনাদের কি কিছু করণীয় নেই? শুধুমাত্র যারা সত্য প্রকাশ করবে ভিডিওর মাধ্যমে তাদের কাছে, তাদের ভিডিওর কাছে এসে কমেন্টে বক্তব্য উল্টা পাল্টা দিতে আপনারা জানেন? দেখুন, গীতার নামে যে ভগবানের মুখনিসৃত বাণী, সেই গীতা, সেই গীতার নামে অপব্যাখ্যা করছেন একজন, তাদের ব্যাপারে আপনারা কিচ্ছু বলছেন না, চুপচাপ শুনে যাচ্ছেন। তো যাই হোক, এই ভিডিওর উত্তর তো আমি অবশ্যই দেব, কিন্তু তার আগে একজন দাদা তিনি বলতে চেয়েছেন কি, তো তার উত্তরে একটু আপনারা দেখুন।
ভাই, কোনো কিছুকে ভুল বলার আগে তোমার জ্ঞান ভান্ডারে কতটুকু জ্ঞান আছে সেটা দশ বার বাজিয়ে দেখো। এটা আগুন, এটা তার শিখা, এটাও আগুন, এটা সেই আগুনেরই শিখা। ভাই, তোমার মনে হয় জানা নেই যে আগুন কাকে বলে আর আগুনের শিখা কাকে বলে। তো যেখানে বায়ু প্রবাহ শূন্য সেখানে দীপ শিখা মানে প্রদীপের শিখা কিভাবে নড়াচড়া করবে? যার সামান্যতম জ্ঞান আছে না, সে এই প্রশ্ন তুলবেই না। সো একবার গুগল করে নিও যে স্পেস শাটল কিভাবে পিছনে আগুন নিয়ে বায়ু শূন্য স্থানের মধ্যে দিয়ে মহাশূন্যে পৌঁছে যায়। রিলেটেড টপিকগুলো কিন্তু দেখবে, তোমার জ্ঞান কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এরকম বেশ কয়েকটা উদাহরণ রয়েছে যেখানে বায়ুর গ্যাসীয় অবস্থা ছাড়াই আগুন জ্বালানো সম্ভব। ছজন ওয়ার্ল্ড ফেমাস সায়েন্টিস্ট যারা তাদের আবিষ্কারের খোঁজ শ্রীমদ্ ভাগবত গীতা থেকেই পেয়েছিল। Nikola Tesla, Carl Sagan, Niels Bohr, Robert Oppenheimer, Heisenberg. আর সাত নম্বরে তোমার নামটা জুড়ে দিই।
নমস্কার। এই দাদাকে আমার বিশেষ করে নমস্কার জানাই এবং প্রণাম জানাই আন্তরিকভাবে। কেন জানুন? আসলে এই গীতা হলো আমার প্রাণ। ভগবান শ্রীকৃষ্ণের যে বাণীগুলো সেগুলো আমি প্রচার করি, বেদর বাণী প্রচার করি, গীতার বাণী প্রচার করি। আর এই কোনো একজন এসে বললে বলবে যে বেদের ব্যাখ্যা অপব্যাখ্যা, গীতার বাণী অপব্যাখ্যা বা বৈজ্ঞানিক তথ্য হয় ভুল। আসলে কি জানেন ঘটনাটা কি ঘটেছে? আসলে ভগবান শ্রীকৃষ্ণ এখানে জানাতে চেয়েছেন যে অর্জুনকে, যে যখন কোনো প্রদীপ শিখা প্রজ্বলিত হবে, জ্বলবে, অর্থাৎ দ্বীপে সেই আগুনটি প্রজ্বলিত হবে, জ্বলছে, কিন্তু প্রবাহমান বাতাস এসে তাকে চঞ্চল করে দেয় এবং সে ঠিকঠাকভাবে জ্বলতে পারে না। কেন? সেই প্রবাহমান বাতাস এসে তাকে নাড়িয়ে দেয়, এদিক সেদিক করে দেয়। এই জন্য কৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি বায়ু শূন্যের মতো, অর্থাৎ এখানে বায়ু শূন্য শব্দের অর্থ হলো যেখানে বাতাস নেই, কথাটা ঠিকই, কিন্তু এটাও তো বুঝতে হবে যে আগে প্রদীপ শিখাটার কথা উল্লেখ রয়েছে, কারণ প্রদীপটি আগে থেকেই জ্বলছিল এবং ওই প্রবাহমান বাতাস এসে যেমন তাকে বিচলিত করতে পারে না, তদ্রূপ হে অর্জুন, তুমি এক পরমাত্মায় স্থির হও, তোমার মনকে অন্যদিকে বিচলিত হতে দিও না। এই কথাটি তিনি বলতে চেয়েছেন। বা আপনারা দেখবেন গ্রীষ্মকালে যখন গরম আবহাওয়া পড়ে তখন কিন্তু আমরা দেখি আকাশের দিকে চেয়ে যে বাতাস উঠছে না, অথচ আমরা দেখতে পাই যে গাছের ডালগুলো বা প্রশাখাগুলো বা পাতাগুলো স্থির যেন হয়ে আছে, যেন মনে হচ্ছে বাতাসই বইছে না। কিন্তু তাই বলে কি সেখানে বাতাস নেই? তাহলে এখানে কোন বাতাসের কথা বলা হয়েছে? এখানে বাতাসের কথা বলতে বোঝানো হয়েছে যে প্রবাহমান বাতাস, যে বাতাসে পাতাগুলোকে নাড়িয়ে দেয়, সেই প্রবাহমান বাতাসের কথাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন। কিন্তু ইনি সেই কথাকে অপব্যাখ্যা করলেন এবং গীতাকে বললেন বৈজ্ঞানিক তথ্য হবে ভুল। যাই হোক, বিজ্ঞানভাবে যদি বিজ্ঞানীরা এই গীতা না পেতেন তাহলে রিসার্চ করতে অনেকটা অসুবিধা হতো। যাই হোক, যে দাদা আমি ভিডিওটা আপনাদেরকে দেখালাম তিনি তো প্রমাণ করেই দিয়েছেন কোন কোন বিজ্ঞানী রিসার্চ করেছেন, তো আমি আর সেগুলো বলছি না। আপনারা এই ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন বা জানতে পারেন বা গীতার অপব্যাখ্যা করেন কেউ, তাহলে আপনারা শীঘ্রই প্রতিবাদ জানান। বলুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, ওম নমস্কার।